আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ABTA Test Paper-এর পেজ নাম্বার বিরাশি ভূগোল। তোমরা দেখে নাও, একে সঠিক উত্তর নির্বাচন করো, যে উত্তরগুলি আছে দেখে নাও সঠিক উত্তর নির্বাচনের প্রশ্নগুলি। বিভাগ ক্ষয় রয়েছে, শুদ্ধ ও অশুদ্ধ করো। যদি কোনো প্রশ্ন ডাউট বা ভুল মনে হয় তোমাদের, তাহলে সেটা কমেন্টে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে।